মুফতি আব্দুল মালেক সাহেব সব থেকে বড় বেদাতিদের কাছে লেখাপড়া করছেন। মুফতি আব্দুল মালেকের যারা উস্তাদ তারা হলো সব থেকে বড় বেদাতি। বেদাতি এই কথা আমি বলি নাই, এই কথা বলছে যিনি, এই প্রাণপ্রিয় শায়েকের নাম হলো আবু বকর মোহাম্মদ জাকারিয়া। আবু বকর মোহাম্মদ জাকারিয়া, আমার কাছে ভিডিও আমি রেখে দিয়েছি। এই শায়েক বলছে যে বর্তমান যিনি মুফতি আব্দুল মালেক সাহেব, বর্তমান যিনি বাইতুল মোকাররমের খতিব, তার উস্তাদরা সব থেকে বড় বেদাতি, তিনি ভ্রান্ত আকিদার। এখন আমি আবার যদি গান টান গাই তাহলে তো আবার আপনারা মনে কষ্ট পাবেন। হ্যাঁ, আমার তো বলতে ইচ্ছা করে, শোনো বাংলার জনগণ, আহলে হাদিসের কিছু শায়েক দেয় যে বিনোদন। শোনো বাংলার জনগণ, শোনো আমার আপনজন, ওরে আহলে হাদিসের কিছু শায়েক দেয় যে বিনোদন। আর কিতা কইতাম, আর কিতা কইতাম? মুফতি আব্দুল মালেক সাহেব তিনি বেদাতিদের কাছে লেখাপড়া করছেন। আবার কি বলছে? আবার বলছে যে তিনি যাদের কাছে লেখাপড়া করছেন দেওবন্দের থেকে তারা খারাপ। হ্যাঁ, দেওবন্দের থেকে। মুফতি আব্দুল মালেক সাহেব উনি কিতা? উনি কিতা? আহলে হাদিসের কিছু শায়েখদের, শায়েখ মানে মুরব্বী, এদের আসলে খাইয়ে কোনো কাম নাই। আর ওই যে আছে মুজাফফর বিন মোহসেন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া বা হাফিজাহুল্লাহ, যা হোক, উনিও আপনার আব্দুল মালেক সাহেবকে আপনার সঠিক আকিদার মানতে নারাজ। তো আহলে হাদিসের শায়েখরা যারা আছেন, আপনাদের এই কাজগুলো করার প্রয়োজন কি? আমি তো মাঝে মধ্যে আহলে হাদিসের প্রশংসা করি, হ্যাঁ, যে আহলে হাদিসের ভাইয়েরা দায়িত্বশীল, যাই পারুক না কেন আপনার ওই সুট টুট দেয় না, কাটা কাটা কথা বলে, সবাইকে মাঠে রাখতে চায়। তো আমি কিন্তু এই আবু বকর মোহাম্মদ জাকারিয়া বা আহলে হাদিসের কিছু শায়েখ যারা উল্টাপাল্টা কথা বলে, আমি তাদেরকেও গালি দিচ্ছি না। আমি আপনাদেরকে বলতেছি যে আহলে হাদিসের একটা ছেলে আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই হুজুরের ছেলে, নাম মোহাম্মদ আবদুল্লাহ মনে হয়, আবদুল্লাহ বা আব্দুর রাজ্জাক, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, এরকম কিছু। আপনারা এই ছেলেটাকে দেখেন না চোখে? এই ছেলেটার আচার ব্যবহার, কথা বলার ধরন, বাচন ভঙ্গি আপনারা দেখছেন? মানে আহলে হাদিসের এই শায়েখদেরকে প্রশ্ন করি, আপনারা এই ছেলেটা আপনাদের হাঁটুর সমান বয়স, এই বাচ্চাটার কাছ থেকে শিক্ষা নিতে পারেন না? হ্যাঁ, আপনাদের মুখ এত খারাপ কেন? আপনি বাইতুল মোকাররমের মসজিদের খতিবকে সরাসরি এরকম বলে দিলেন তিনি বেদাতিদের কাছে লেখাপড়া করছেন, আপনারা কি ভালো হবেন না?
আপনাদেরকে তো সবাই বাস দিল, কওমি অঙ্গনের হুজুররাও আপনাদের কত কথা বলল, সুন্নি আকিদার লোকও আপনাদের পছন্দ করতে পারে না। আপনারা এমন কেন? আপনাদের মুখ এমন কেন? আপনারা মানে এত বড় বড় কথা বলেন কোন কারণে, কোন কোন মানে কিসের দিক থেকে? বিভিন্ন মাহফিলে দেখলাম যে ফুসুদ ফাসাদ, আপনার কয়েকজনের প্রশ্ন, এটিকে আসলে কেউ দেয় নাকি কেউ নিজেরা লিখে আনে, এটা বুঝলাম না। এটা শুনে শুনে মানে বাংলাদেশের যারা টপ লেভেলের উলামা একরাম, তাদের বিরুদ্ধে আপনারা এক এক সময় এক একটা জিনিস মনে করেন ডেলিভারি দিয়ে দেন, নর্মাল ডেলিভারি, হার্ড ডেলিভারি না, নর্মালভাবে ডেলিভারি দিয়ে দেন। এদিকে আপনারা খুব মজা পান, শান্তি পান শায়েকেরা। এগুলো বাদ দিয়ে দিতে হবে, এগুলো বাদ দিয়ে দেন, এগুলো করিয়েন না। এগুলো করলে এতে বিপদে আপনারা পড়বেন, আপনারা পড়বেন, এতে তাদের কিচ্ছু হবে না। হ্যাঁ, তাদের কিচ্ছু হবে না, তাদের কিছুই ছিঁড়তে পারবেন না। কারণ আলোচনা সমালোচনা করে কখনো ব্যক্তির সম্মান নষ্ট করা যায় না। মনে রাখবেন, মুফতি আব্দুল মালেক সাহেব, আমি যদিও সরাসরি তার কোনো ছাত্র না, ছাত্র হওয়ার তো যোগ্যতাও আমার নাই, আমি তো ওই লাইনেরই না, তবে মুফতি আব্দুল মালেক সাহেবকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, এজন্য না, এমনিতেই যে কোনো আলেম যে কোনো আলেমের বিপক্ষে বললে আমার সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না। কিন্তু এইভাবে তারা একদম তার উস্তাদরা সহ বেদাতি এভাবে বলে দিলেন, তিনি ভ্রান্ত আকিদারা এভাবে বলে দিচ্ছেন, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, বুঝছেন? আহলে হাদিসের শায়েখ ভাইয়েরা চুপ থেকে যান, যত চুপ থাকবেন কথা কম বলবেন, কথা কম বললে এটা ভালো, সব দিক থেকেই ভালো হবে। Thank you.